দেশ জুড়ে ব্যবসায়ী মহলে হঠাৎ নেমে এলো আতঙ্কের ছায়া। প্রফেসর Yunus এর সরকার আকস্মিকভাবে তিনটি স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এবং অচল ঘোষণা করেছে আরও একটি স্থলবন্দরকে। ঘোষণাটি যেন বজ্রপাতের মতো আঘাত করে সীমান্তবর্তী ব্যবসায়ীদের জীবনে। কিন্তু প্রশ্ন হলো, এ সিদ্ধান্তের আড়ালে কি কেবল ব্যবসায়িক যুক্তি লুকিয়ে আছে, নাকি আরও গভীর কোনো রহস্য? সরকারি ব্যাখ্যায় বলা হয়, দীর্ঘদিন ধরে এসব স্থলবন্দর কার্যত অচল অবস্থায় পড়েছিল। অপ্রয়োজনীয় খরচ, অব্যবহৃত অবকাঠামো এবং সীমান্ত জট এড়াতেই এই পদক্ষেপ নেওয়া হয়। তবে সূত্র বলছে ভিন্ন কথা। একাধিক বন্দর দিয়ে দীর্ঘদিন ধরে চলছিল চোরাচালান, অস্ত্র পাচার এবং অবৈধ অর্থ লেনদেনের গোপন খেলা। হঠাৎ করে সব বন্দর একসাথে বন্ধ হওয়ায় সেই অন্ধকার জগতের সঙ্গে সরকারি সিদ্ধান্তের যোগসূত্র নিয়েই এখন প্রশ্ন উঠেছে। স্থানীয়রা বলছেন, সিদ্ধান্তে তারা ক্ষতিগ্রস্ত হবেন। প্রতিদিন যে শতাধিক ট্রাক পণ্য নিয়ে সীমান্ত অতিক্রম করত, হঠাৎ সবকিছু থমকে যাওয়ায় কোটি কোটি টাকার লেনদেন আটকে গেছে। সীমান্তের হাট বাজারগুলোতে নেমে এসেছে অদ্ভুত নিস্তব্ধতা। অনেকে আশঙ্কা করছেন, এই সুযোগে কালোবাজারির দৌরাত্ম্য আরও বেড়ে যেতে পারে। এদিকে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এটি একটি পরিকল্পিত পুনর্বিন্যাস, যাতে দেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলোতে ব্যবসা আরও স্বচ্ছ এবং নিরাপদ হয়। কিন্তু জনমনে গুঞ্জন, তাহলে কেন এতদিন অপেক্ষা করা হলো? কেন হঠাৎ রাতারাতি বন্দর বন্ধের ঘোষণা? চোখে পড়ছে এক অস্বস্তিকর চিত্র। বন্ধ বন্দরগুলোতে ঘিরে বাড়ছে কড়া নিরাপত্তা, অচেনা মানুষের আনাগোনা আর ভেতরে ফিসফাস। সত্যি কি এটি শুধু অর্থনৈতিক সংস্কার, নাকি সীমান্তের অদৃশ্য শক্তির বিরুদ্ধে সরকারের নীরব অভিযান? উত্তর এখনও ধোঁয়াশায়। তবে ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সবাই যেন এক অদৃশ্য সাসপেন্সের মধ্যে বন্দী হয়ে পড়েছে। Tushar Islam, Jago News.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।